গোলামেরা শোনো, তোমরা কৃতদাস, তোমরা গোলাম, উমায়ের গোলাম, তোমরা জানো না আমরা আমার একমাত্র আমার আল্লাহ, আমার মালিক হলো আল্লাহ, তোমার মালিক আল্লাহ, খাওয়ান কে আমার আল্লাহ, বাসন কে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। সবাইকে বুঝাইতে লাগলেন। উমায়ের দুষ্ট গোলামেরা যায় বললেন, হুজুর সর্বনাশ, আপনি নতুন গোলাম যাকে আনছেন সে তো মাঠের মধ্যে যায় বকরি চড়ায়, আর আমাদেরকে বুঝায় আপনার যেন ভগবান না মানি, আপনাকে যেন খোদা না মানি। জানেন আল্লাহ বলে, একে আগে আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, হাবিব ওদেরকে আপনি জানা দেন, কুল আপনি বলেন আমি এক, আমার আর দ্বিতীয় নাই। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ শিখা দেয়, ও মুসলমান, সূরা ইখলাস। আল্লাহ কি বলে, বান্দা শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যারা অনেক দেবতার পূজা করো, যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যের দেবতা বানাও, যারা উমায়ের দেবতা বানাইলা, সাইবার দেবতা বানাইলা, তাদের জন্য শুনে নাও, আমার আল্লাহ বলে, হাবিবরে বলে দেন ওদেরকে, আমার নবীরে বলতে বলেন, আল্লাহর নবী বলেন, আপনি আল্লাহর নবীরে আমার আল্লাহ ডাক দে কয়, হাবিব ওদের জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব আপনি ওদেরকে জানা দেন, আপনি এক, আর কারো আপনি জন্ম দেন নাই, কারো থেকে আপনি জন্ম নেন নাই। ঠিক কি না? আল্লাহর কি ছেলে মেয়ে আছে? কতক্ষণ বাচ্চা আছে, পোলা আছে, বউ আছে? আরে জোরে কোন আছে? নাই, কিছু নাই। আল্লাহ কয়, হাবিব ওদের জানা দেন। আমার নবীরে জানাতি কয়, আপনারা জানাতি বলে নাই, আমার নবী বলে, আল্লাহ আমি জানাইতেছি ওদেরকে, জিবরিল আমিন আসি আমার নবীরে জানায়া দেয়, হাবিব আপনি জানায়া দেন, আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নাই, আল্লাহ কারো জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেয় নাই। আর পৃথিবীর মধ্যে আল্লাহর সমকক্ষ আসমান জমিনের মধ্যে আর কেউ দ্বিতীয় নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হযরত বেলালকে ডেকে আনা হলো। উমাইয়া বলে, বেলাল তুমি নাকি কোন কবিতা মুখস্থ করছো?
খালি এটা পাঠ করো, মাঠে যাইয়া বকরি চড়াইতে যাইয়া তুমি কবিতাটা যখন পাঠ করো, শুনেছি বকরিগুলো খানা ছেড়ে দেয়, তোমার দিকে তাকায় থাকে, জন্য রাখালেরা কাজ করে না, তোমার দিকে শুনে ছুটে আসে। বেলাল রে, সেই কবিতাটা একটু বলো, তুমি কি কবিতা মুখস্থ করেছ? বেলাল বলে, হুজুর আমি আপনার গোলাম, আপনারে কি বলবো, আমি কোনো কবিতা নয়, কোনো গান আমি মুখস্থ করি নাই, আমি একটা কবিতা মুখস্থ করেছি, শুনে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। বেলাল, জি হুজুর। তুমি এই কবিতা ছেড়ে দাও, এটা বলা যাবে না। আয়ে কালেমার অর্থ তুমি জানো না রে বেলাল? কয় কি অর্থ? কয় কালেমার অর্থ খানা বন্ধ। কয় দিলাম খানা বন্ধ করে, খানা খাতাম না, তোমার এই খাবার খাওয়া লাগবে না, কালেমা পড়লেই মজা লাগে। আরো জোরে জোরে পড়ে। কয় বেলালের কাছে আবার খবর আসলো মায়ের কাছে, তোমার বেলাল তো কালেমা ছেড়ে দেয় নাই, খানা ছেড়ে দিছে, ক্ষুধার্ত অবস্থায় জোরে জোরে পড়ে কালেমা। কয় বেলালকে ধরে নিয়ে আসো। বেলালকে ধরে আনা হলো। বেলাল রে, তুমি কালেমা ছেড়ে দাও। বলে হুজুর, পৃথিবীর মধ্যে এটা পড়লে আমি শান্তি পাই, আমার দেহের মধ্যে শান্তি লাগে, আমার প্রাণের মধ্যে শান্তি লাগে। ও মারে, তুমি বুঝবা না, এই আসমান জমিন সব কিছুর মালিক, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার। বেলালকে কি করলেন? বেলাল এই কালেমা না ছাড়া পর্যন্ত, বেলালকে যতক্ষণ পর্যন্ত কালেমা ছাড়বে না, বেলালকে প্রহার করো। বেলালের প্রহার করা শুরু করলেন। বেলাল মার খায়, ক্ষুধার্ত অবস্থায় পাহাড়ের পাথরের উপরে পড়ে থাকে, মরুপ্রান্তরে পড়ে থাকে। বেলালকে আঘাতের পর আঘাত করে বেলাল। বেলাল কান্দার ডাক দে বলে, মালিক।